আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি ময়না কুকিং রেসিপির নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি তান্দুরি চিকেন, তাও আবার খুব সহজে ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে সহজভাবে পারফেক্ট তান্দুরি চিকেন তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে তান্দুরি চিকেন তৈরি করতে। এখানে মুরগির লেগ পিস নিয়েছি আমি 4টা, আর আমি মাঝখান দিয়ে এরকম ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। এতে কেটে নিলে মশলাগুলো ঢুকে যাবে। আমি একটু সব দিক দিয়ে এরকম করে একটু কেটে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। কাটাটা আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা যেরকম পছন্দ ওরকম করে কেটে নেবেন। আমি সব দিক দিয়ে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি এরকম করে সবগুলোই কেটে নিয়েছি। আমি আজকে 4টা লেগ পিস দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে বুকেরটাও দিয়ে করে নিতে পারেন। এই যে দেখাচ্ছি আমি কিভাবে কেটে নিয়েছি। আমার সবগুলো এরকম কাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা লেবুর স্লাইস, 1 টেবিল চামচের মতো লেবুর রস এখানে দিয়ে দিয়েছি। লেবুর রসটা কম বেশি করে দিতে পারবেন, আমি এখানে 1 টেবিল চামচ দিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ দিয়েছি লবণ। দিয়ে এখন একটু ভালো করে মুরগিগুলোর সাথে আমি মুরগির গায়ে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে নিলে সুবিধা হবে, সব কিছুর মধ্যে মশলাটা ঢুকে যাবে, তাই আমি আগেই মাখিয়ে নিচ্ছি। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি যেভাবে সহজভাবে করে ওই সহজ রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়াটা। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে মুরগির গায়ে সব কিছু একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটা আধা ঘন্টার জন্য সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে দিব। রেখে এখন আমি মশলাটা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমি 4 টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষার তেল, আর 3 টেবিল চামচ দিয়েছি আমি পাপরিকা পাউডার, আর এখানে 4 টেবিল চামচের মতন আমি টক দই দিয়েছি। পানি ঝরিয়ে নিয়েছি, আমার টক দইটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়েছি আমি ধনের গুঁড়োটা, কালারের জন্য একটু ফুড কালার দিয়েছি। হাফ টেবিল চামচ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি আমি জিরার গুঁড়ো। গরম মশলা আর জিরাটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে 1 টেবিল চামচ আমি চাট মশলাটা দিয়েছি, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। লবণ দিচ্ছি হাফ টেবিল চামচের মতো, এর আগে আমি একটু দিয়েছি। আর এখানে আমি বিট লবণ দিয়েছি হাফ টেবিল চামচ, আর এখানে 1 টেবিল চামচ দিয়েছি লেবুর রস। দিয়ে সব কিছুর সাথে ভালো করে এখন একটু মাখিয়ে নিচ্ছি। যেহেতু ফুড কালার দিয়েছি, কালারটা খুব সুন্দর এসেছে। এটাকে আমি মাখিয়ে এখন ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতন। যদি সময় থাকে তাহলে আপনারা 1-1.5 ঘন্টার মতো রেখে দিতে পারেন, তাহলেই হবে। এখন ভাজতে চলে এসেছি। প্লেন তেল দিয়েছি 2 টেবিল চামচের মতো। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর ম্যারিনেট করা মুরগিগুলো দুই দুই পিস করে আমি ভেজে নিচ্ছি। প্রথমে আমি এই ফ্রাই প্যানে একটু ভেজে নিব, তারপরে আমি গ্রিলের যে প্যানটা ওইটাতে মানে ভাজবো।
আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু ঢাকনাটা দিয়ে দিব। আমরা সবাই জানি কিভাবে তান্দুরি চিকেনটা ভাজতে হয়, ডিটেলস ওইভাবে আর দেখাইনি। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে আমি আবারও একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। উপর সাইডে আমি যে মশলাটা ছিল আমি মশলাটা উপর দিকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মিডিয়াম টু লো হিটে আমি সবগুলো চিকেন এভাবে ভেজে নিয়েছি। এখন আমি এটা তান্দুরি চিকেনের যে ফ্রাই প্যান, ওই ফ্রাই প্যানে আমি একটু ভেজে নিয়েছি। পরিবেশন করে দেখাচ্ছি আমার তান্দুরি চিকেনটা কেমন হয়েছে। দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতে খুবই মজা। আজকে ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করে দেখিয়েছি তান্দুরি চিকেনের রেসিপিটি, আশা করি আপনাদের সবার পছন্দ হবে। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।